তোর কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা?
বাউল গানের আসরে বাউল আবুল সরকার মহান আল্লাহকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে ফাঁসির দাবি জানালেন দেশের হক্কানী আলেম সমাজ।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
আল্লাহর শানে এত বড় বেয়াদবি, তাকে তো প্রকাশ্যে হত্যা করা জায়েজ।
আবুল সরকারের বিরুদ্ধে করা মামলায় অভিযোগ করা হয়েছে, তিনি ইসলাম ধর্মের বিশ্বাসের অবমাননা করে এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করার উদ্দেশ্যে কটূক্তি করে অবমাননামূলক অট্টহাসি দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার উদ্দেশ্যে উস্কানি দেওয়ার অপরাধ করেছেন।
আজ আবুল সরকার নামে এক নাস্তিক, এক বাউল নামে ফাউল।
আল্লাহর কথা।
গত চৌঠা নভেম্বর মানিকগঞ্জের ঘিওর উপজেলার জাবরা এলাকায় একটি পালাগানের আসরে সঙ্গীত পরিবেশন করেন আবুল সরকার। সেই পরিবেশনার কিছু অংশের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে তিনি মহান আল্লাহ তাআলাকে নিয়ে অশালীন কটূক্তি করেন বলে অভিযোগ তোলেন। মানববন্ধন করেছে এলাকার আলেম ওলামা ও তৌহিদি জনতা।
গ্রেফতার করেছে, তার পিঠের চামড়া নাকি তারা তুলে ফেলবে।
সঙ্গীত শিল্পী যারা আছেন অদ্যবধি পর্যন্ত।
টুপিওয়ালাদের দেশ, এটা দাড়িওয়ালাদের দেশ, এটা মসজিদ মাদ্রাসার দেশ, এটা আলিয়া মাদ্রাসার দেশ।